আসসালামু আলাইকুম। green architect এর পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাকে একটি ছয়তলা বাড়ির প্লান ডিজাইনের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। মূলত এই বাড়ির প্লান ডিজাইনটা আমরা দুই বছর আগে করি। এ তার ডিজাইন করার পরে এই বাড়ির যে মালিক উনি অত্যন্ত বিজি মানুষ, তো উনি আমাদেরকে দায়িত্ব দেন যে আপনাদেরকে অনুমোদন করায় দিতে হবে। তারপর আমরা অনুমোদন করি। তারপর উনি আমাদেরকে দায়িত্ব দেন যে ফুল আপনাদের কনসালটেন্সিতে এই বাড়িটা আপনারা যেমন ডিজাইন করে দিচ্ছেন ঠিক তেমন ডিজাইনের মতো করে আমাদের এই বাড়িটা তৈরি করে দেওয়া লাগবে। আমরা যে যেমন ডিজাইন করছিলাম ঠিক ছবির মতো করে ঠিক তেমনই আমরা বাড়িটা করি। যেমন এই কাঠগুলো দেখছেন, এই কাঠগুলো কিন্তু আমরা অত্যন্ত মানে ভালো মানের কাঠ আমরা ব্যবহার করছি। আমাদের যে সিমেন্ট, বালি, টাইলস লাগানোর কথা সেগুলো কিন্তু আমরা ঠিক আমার কথা মতো আমরা লাগিয়েছি এবং ভালো মানের যে মিস্ত্রি, ভালো মানের টাইলস, এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা নিখুঁতভাবে করছি এবং সর্বক্ষণিকভাবে আমাদের একজন দক্ষ ইঞ্জিনিয়ার এই সাইডে এই কাজগুলো তদারকি করছে এবং আমি নিজে বিভিন্ন সময় তদারকি করে এগুলো টেস্ট করছি। অনেক সময় এই যে চিপিংস যেগুলো করে, চিপিং ঠিক মতো না করলে টাইলসগুলো ঠিক মতো থাকে না, টাইলসের যে কাটিংগুলো কাটিংগুলো ঠিক মতো হচ্ছে কিনা, তার মেজারমেন্টগুলো ঠিক মতো হচ্ছে কিনা, যেখানে মিস্ত্রি ভুল করছে সেগুলো আমরা ভেঙে আবার নতুন করে কিন্তু ওগুলো আবার লাগা লাগিয়ে দিয়েছে। যার ফলে সব মিলায় কিন্তু এই বাড়ির প্রত্যেকটা কাজ, যেমন কাঠের কাজ, টাইলসের কাজ, কনস্ট্রাকশনের কাজ, আরসিসির কাজ, প্রত্যেকটা জিনিস, ফিনিশিং কাজ, পুটিংয়ের কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করেছি যে আমরা যেমন কথা দিয়েছি ঠিক কথাটা রাখার চেষ্টা করি। আমরা বেশ কিছু ব্র্যান্ডের টাইলস আমরা তাকে দেখাই, সেই টাইলসকে উনি পছন্দ করে, সেই পছন্দ অনুযায়ী কিন্তু আমরা টাইলসগুলো লাগাই। এখানে আমরা দেখছি যে আমাদের যে দক্ষ মিস্ত্রি উনি কিন্তু এই টাইলসগুলো লাগিয়েছেন। আমরা কিন্তু অনেক অদক্ষ মিস্ত্রি আছে যারা টাইলস লাগায় কিন্তু সেই টাইলসগুলো সমান হয় না, অনেক সময় দেখা যাচ্ছে কিছুদিন পর টাইলস ফেটে যায় মাঝে ফাঁকা থাকার কারণে। তো সেই জিনিসগুলো আমরা কিন্তু খুব মানে মনোযোগ, মানে আমরা গুরুত্ব দিয়ে সেগুলো বিবেচনা করে আমরা বেশি গুরুত্ব দিয়ে আমরা সেই কাজগুলো করছি, যার ফলে দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন শুধুমাত্র আপনার রং করার কাজটা বাকি আছে। দরজাগুলো বানানো অলরেডি শেষ হয়ে গেছে, দরজাগুলো লাগানো হবে এবং রং করা হবে। এরপরে আমরা আমাদের ক্লায়েন্টকে আমাদের এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের নাম alpha project, alpha project two, তো এই প্রজেক্টটা আমরা হস্তান্তর করাবো এবং সেই পরিকল্পনা নিয়ে আমরা ভাবছি যে আগামী দুই মাসের মধ্যে আমরা এই প্রজেক্টটা তাকে হস্তান্তর করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা ছাদটাকে সবসময় ভালো ডেকোরেশন করে থাকি। এই ছাদটাকেও অসাধারণ ডেকোরেশন করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং আমরা সেভাবেই করব। দর্শক মণ্ডলী, আমরা ইনশাল্লাহ কুষ্টিয়ার মধ্যে একটা সেরা বাড়ির মধ্যে এই বাড়িটাকে আমরা দাঁড় করানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামী পর্বে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আমি engr totul আপনাদের কাছে বিদায় নিচ্ছি এবং green architect সার্বক্ষণিকভাবে সবসময় আমাদের ক্লায়েন্টদের স্বপ্ন পূরণের জন্য কাজ করে চলেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।